কিছু ভালোবাসা থাকে যেগুলো খুবই নরম, আবার খুবই সুন্দর, ঠিক একটা প্রজাপতির মতো। এই গানটার নাম তাই Butterfly. এই গল্পটি এমন এক মানুষের যে কাউকে ভীষণ ভালোবাসে, কিন্তু ভালোবাসার নামটা উচ্চারণ করতে ভয় পায়, কারণ সে জানে প্রজাপতি কখনো খাঁচায় বন্দি থাকে না। একটু জোর করলেই, একটু শব্দ হলেই সে উড়ে যায়। সে প্রতিদিন দূর থেকে তাকিয়ে থাকে, হাসিটা দেখলে মন ভরে যায়, কষ্ট দেখলে নিজের ভিতর ভেঙে পড়ে, কিন্তু মুখ খুলে কিছুই বলতে পারে না। সে ভাবে, আমি যদি খুব কাছে যাই, আমি যদি আমার অনুভূতিটা তাকে বলি, তাহলে তুমি যদি হারিয়ে যাও। এই ভয়টাই তাকে চুপ করিয়ে রাখে। এই ভালোবাসায় কোনো দাবি নেই, কোনো অধিকার নেই, আছে শুধু নীরব যত্ন আর নিঃশব্দ অপেক্ষা। সে তোমাকে নিজের বলে ডাকতে চায়, কিন্তু ডাকে না, কারণ সে জানে ভালোবাসা জোর করে নেওয়া যায় না। সবচেয়ে কষ্টের ব্যাপার এখানে, সে তোমাকে ভালোবাসে বলেই তোমাকে কষ্ট দিতে চায় না, তাই সে দূরে থাকে, নিজের কষ্ট লুকিয়ে রাখে আর তোমার হাসিটাকে নিজের সুখ মনে করে। একসময় সে বুঝে যায় সত্যিকারের ভালোবাসা মানে ধরে রাখা না, সত্যিকারের ভালোবাসা মানে যদি প্রজাপতি উড়ে যেতে চায় তাকে উড়তে দাও, কারণ জোর করে ধরে রাখলে প্রজাপতির ডানা ভেঙে যায়। এ গান আমাদের শেখায় ভালোবাসা মানে সব সময় পাওয়া না, ভালোবাসা মানে কখনো কখনো নিজেকে হারিয়ে যাওয়া। আর তাই এর নাম Butterfly. আর তাই Butterfly শুধু একটা গান না, এটা না বলা ভালোবাসার, হারিয়ে ফেলার ভয়ের আর ছিঁড়ে যাওয়ার সাহসের গল্প।